এই দেখুন,
তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি বাচ্চুদার বাড়িতে।
হ্যাঁ
আর সরস্বতী পুজোর দিনকে বাচ্চুদা অনেকবার ডেকেছে আমাকে ফোন করে আসার জন্যে। তো আমি আজকে মুখ দেখাবো। অনেকদিন মানে সব ভিডিওতে আমাকে সবাই বলে যে রাজীব ভাইয়ের মুখ দেখতে পারি না, মুখ দেখতে পারি না। তাই বাচ্চুদার রিকোয়েস্ট আজকে আসবো, সামনে আসবো, ক্যামেরার সামনে আসবো সবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাই যে বাচ্চুদা কিছু বলুক, তারপরে আমি মুখ দেখাবো।
না রাজীব ভাই আসুক, আমি খুব খুশি হই। কেন আমাকে অনেকে ফোন করে বলে যে রাজীব ভাইকে দেখা যায় না, যেরকম যারা ইউটিউব করে সবাইকে দেখা যায়, দেখা যায় না। আজকে উড়ান হচ্ছে, আমি মোট কথা উড়াচ্ছি পায়রা। অনেকে বলে আবলুক পায়রা ওড়ে না, তাই আমি রাজীব ভাইকে ডেকেছি যে রাজীব ভাই উড়ান দেখাও। দুটো পাশে আপডেট দেওয়া ছিল, রাজীব ভাই খেতে টেতে গেছিলো, এই আসলো। আমি বললাম তাহলে আপডেটগুলো দাও, এই যে পায়রা দেখো, দেখিয়ে দাও।
ওই যে পায়রা উড়ছে, এখনো পায়রা উড়েই যাচ্ছে।
এই যে পায়রা উপরে চলে দেখো।
ওই যে দুটো দুটো।
হ্যাঁ হ্যাঁ, দুটো, আমি দুটোই উড়িয়েছি, বেশি উড়াইনি। আছে অনেক উড়ানোর মতন, কিন্তু আমি উড়াইনি, দুটোই উড়িয়েছি। আচ্ছা কেন ধরবো?
চলো দেখো বাচ্চুদা।
এই সবুজটা দেখা, যে সবুজটা জোড়া করেছি, বাচ্চাটা সবুজটা জোড়া করেছে, জোড়া দেখুন
হ্যাঁ, বাচ্চুদা সবুজ পায়রা জোড়া করেছে।
জোড়া করেছি,
তা বাচ্চুদা আজকে দেখাবে সবুজ পায়রার জোড়া।
মারা তো মারা গেছে। এই যে সবুজ পায়রা দেখো,
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি যে সবুজ পায়রার জোড়া এটা।
হ্যাঁ আবার জোড়া করেছি, একই সেম, একই লাইন। এই মাদা আমার অন্য জায়গায় পায়রা সব রাখা আছে 20-25টা, ওখানে সবুজ মাদা হয়েছে, আমি নিয়ে এসেছি, ঠিক আছে। এই কালাঙ্কা, এই আবলুকের বাচ্চা হয়েছে দুটো, দুটোই দেখো চটিয়াল।
যে আবলুকের বাচ্চা কালাঙ্কা।
কালাঙ্কা দিয়ে আমি করেছি বাচ্চা, আমার তো ডিম দিয়েছে এদেরকে, ডিম দিয়েছি।
ও হ্যাঁ,
আবলুকের বাচ্চা দুটোই চটিয়াল, কাছে নিয়ে দেখো, দেখো মাথায় ঝুটি, দেখো দুটোরই, একটা মাথায় ঝুটি আমি উড়িয়েছি, এই দেখো এটারও মাথায় ঝুটি, ওইটারও মাথায় ঝুটি। এখন ঝুটিগুলো বড় হয়নি অবশ্য, পশমগুলো বড় হবে আস্তে আস্তে, ঝুটিগুলো অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। যাক ভালো। লেসাদা বাচ্চা এই যেন ধরেছে, পরগুলো বেঁকে গেছে, আর এই ডানা স্পিন করে রেখেছি, এই পর বেঁকে গেছে, দাঁড়া ঠিক করে নি, পরটা ঠিক করে নি, ওটা কেটে দাও। এই যে আমি ব্যান্ড ডানায় পিন করে রেখেছি, লেসাদা বাচ্চা, আমার ঘরে আবলুকের বাচ্চা হয়েছে, এই যে আমি পিন করে রেখেছি বাচ্চা, আমি কোনো রকম লস হতে দেবো না। এই দেখুন পুরো লেস সাদা, এই দেখুন, দেখুন পুরো লেস সাদা, একেবারে উপরে লেজ একেবারে পুরো বন্ধ, দেখুন পুরো বন্ধ। এই দেখুন নড়ালো খোলে না, আর উপরে তোলে, আর এই যে পাঞ্জা গুলে গেছে, এই দেখুন, এই দেখুন পুরো পাঞ্জা, আপনারা ভালো করে লক্ষ্য করুন, পুরো নখ সাদা দেখবেন। এদিকে দেখুন ঠোঁট সাদা, পুরো ঠোঁট সাদা, চোখ কালো, দেখেন বাচ্চার শেপ দেখেন। আর এই পায়রা জাতি আমি উড়িয়েছি, আবলুক পায়রা, এদেরই আগের বাচ্চাগুলো আমি উড়িয়েছি, ঠিক আছে, দুটো। এই দেখুন। আর আবলুক পায়রাটা বৈশিষ্ট্য রাখবেন, এই যে এইখান থেকে এইটুকু হয় কালো, আর এইখান থেকে যেটা লেজ সাদা আসবে, এই যে দেখুন আপনারা ভালো করে ফলো করেন, পা দুটো উপরে তুলে দিই, এগুলো ভালো করে লক্ষ্য করে কিনবেন কোনো জাতে কিনলে। এই যে এইখান থেকে, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, এইখান থেকে যেটা লেজ সাদা আসবে পুরো এরকম সাদা আসবে, পুরো, এই দেখুন পুরো সাদা আসবে। কিন্তু এইদিকে যেন কোনো স্পট টেস্পট দাগ কোনো কালো না থাকে, তাহলে কিন্তু ওটা কিন্তু ভেজাল মাল, ঠিক আছে? হিসাব রাখবেন, পায়রা পুষলে হবে না, পায়রার মধ্যে অনেক অঙ্ক আছে, এই অঙ্কগুলো আপনাদেরকে কষে কষে নিতে হবে, তাহলে পায়রা পিওর ব্লাড লাইন জন্মাবে। ওই একটা নখ কালো, একটা নখ সাদা, এর থেকে আপনার কিন্তু বাচ্চা কিন্তু অনেক রকম বিজেট বাচ্চা আসবে। আচ্ছা, দেখা গেল এই ঠোঁটটা পুরো, নখ কটা পুরো সাদা, ঠোঁটের এখানটা একটুখানি কালো, এর থেকে কিন্তু আপনার কিন্তু কোনো ভেজাল বাচ্চা আসবে। কিন্তু এইগুলো একটু লক্ষ্য করে করবেন, পিওর ব্লাড লাইন বানাতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? এগুলো একটু আপনারা ফলো করে করবেন।